হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, কারণ আমার ভিডিও দেখতে হবে। আজকে চলে এলাম জয়রামচক মহাপ্রভু মন্দির। তো দেখতে পাচ্ছ পেছনে পুরো মন্দিরটা, তো আগেও মন্দির আছে, এইটা মেন মন্দির। আর যেটা প্যান্ডেল হয়েছে তোমাদের এখানে দেখতে পাচ্ছ, এইটা প্যান্ডেল হয়েছে। তো এটা মেন মানে আমাদের এইবারের নবগঞ্জের প্যান্ডেল। ওকে, তো চলো আজকে যেটা এলাম সেটা হচ্ছে যে প্রথম দিনের রাত্রে। এখানে ঘর ডোবানো অলরেডি স্টার্ট হয়, ক্যামেরাম্যানও রেডি, এখানে ড্রোন উঠছে দেখতে পারছো, সব দিকে ওড়া স্টার্ট হয়ে গেছে এখানে। তো অলরেডি আমি চলে এলাম এই জায়গাটায়, এখানে দেখতে পাচ্ছ পেছনে। ওকে, তো শুরু হয়ে গেছে, ড্রোন উঠছে। আর কোথায় এখানে প্যান্ডেল, এখানে কি হচ্ছে দেখা, এখানে ঘরটা ডুবানো হচ্ছে সাজ। ভাই এখানে মন্দিরটা তোমরা দেখতে পাবে, পুরো মন্দিরটা এখানে। আর পুরো এখানে মন্দিরটা দেখো ভাই, সেই লাগছে একদম পুরো একদম। কালকেই তো আরো মেন আছে, কি বলবো, লাইক করে দিতে বলো বাস।
भाई ने बोला करने का तो करने का, पागल है क्या? चल।
মানে মেলা এত ভিড় হয়েছে, একটা লোক দেখা যায়নি। মেলা তো কালকে, আজকে থোড়ি না মেলা, আজকে শুধু এখানে ফাঁকা জঙ্গল, আর বেশি কিছুই নয়। তো
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কি কাকু টাটকা হচ্ছে তো এখানে?
अच्छा।
কি একদম সব টাটকা পাবে, কেন আজকে প্রথম দিন, প্রথম দিনে সব টাটকা পাবে।
ठीक है।
কাল পরশু আসলে তাও টাটকা পাবে, কারণ সেল হয়ে যাবে। সেল হবে তো একদম।
ठीक है, समझ गया।
রাম রাম ভাইও, চলো। কে ভালো তো সবাই? কে ভালো তো সবাই? কে ভালো তো সবাই? কেমন লাগছে এখানে মেলায় এসে? তো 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 তোমাদের মেলাই তো বলছি, এটা তোমাদের মেলায় এসে কেমন লাগছে? কাল থেকে হবে, কালকে দুপুর দিকে অনেকটাই সুন্দর হবে, তো অনেকটাই সুন্দর ভাই, সত্যি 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 একদম চরম, একদম এতটাই সুন্দর করেছে না, সাজানো গোছানো সব অনেকটাই ভালো করেছে, ভালো করেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর এখানে চোঙা দেখতে পাচ্ছ, চোঙা অলরেডি আমাদের হাট ইয়ার। আজকে এখানে তোমাদের দেখতে পারছো পুরো মন্দিরটার আজকে পুরো ভিউ রিভিউ একদম দেখাবো তোমাদেরকে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো এখানে কার্পেট নিয়ে চলে এসছে, এখানে বিছানো হবে, তো সব হবে একটার পর একটা, তো সব একটার পর একটা তোমাদেরকে দেখাতে থাকবো কোথায় কি হয়েছে। নবগঞ্জ হয়েছে।
গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত।
ভজ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর
তো গাইস সব জায়গা নিলে এবার চলো এখানে দেখে নাও, এখানে অলরেডি আমাদের নাচ চালু হয়ে গেছে। তো এবার আজ থেকে শুরু হয়ে গেল আমাদের কি মাঘী পূর্ণিমার মেলা। এখানে নবকুঞ্জ চালু হয়ে গেল আমাদের জয়রাম চকের। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ আজ থেকে শুরু একদম সকালবেলা ঘাট ডোবানোটা তোমাদেরকে দেখে দিয়েছি, এখন রাত্রের সিনটা দেখতে পাচ্ছ, রাত্রের এইটা ঘট ডোবানো আর কি। তো এই তো শুরু হলো।
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্ত। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্ত। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গৌর ভক্ত। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। রাধা গোবিন্দের পাদপদ্ম স্মরণ করে হরি হরি বল।
সত্যি গাইজ অনেকটাই সুন্দর লাগলো, সিরিয়াসলি অনেকটাই সুন্দর লাগলো। এই যে ঘুরে ফিরে মানে একটা আনন্দই আলাদা, মনটা অনেকটাই শান্তি হয়েছে এইসব জিনিসের মধ্যে। সিরিয়াসলি সবাই একসঙ্গে গান, সবাই একসঙ্গে মেলামেশা, এইটাই মানে সত্যি অনেকটাই ভালো লাগে, বলে বোঝাতে পারবো না। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা এতটা দেখলে এই যে বাচ্চাদের খেলাধুলো, তো অনেকটাই সুন্দর, ঠিক আছে? তো চলো বাই।